Assalamu alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। অনেকদিন পর আবহাওয়া ভালো থাকায় গতকালকে চলে যায় ফরিদপুর থেকে ভাঙা বাস লাভিং করতে। বাস লাভিং এর এক পর্যায়ে আমার চোখে পড়ে সোহাগের এই নন এসি বাসটি। বাসটির কাছে গিয়ে দেখতে পাই এই বাসটি অ্যাক্সিডেন্ট করার কারণে এখানে এনে রেখে দেওয়া হয়েছে। তবে বাসের তেমন কোনো ক্ষতি হয় নাই বলা যায়। বাসের সামনের হেলপারের সাইডে একটু দেবে গেছে, তাছাড়া বাসের সবকিছু ঠিক আছে বলা যায়। সামনে থাকা আরো একটি ট্রাক ভয়াবহ অ্যাক্সিডেন্ট করছেন এবং আপনারা দেখতে পাবেন ট্রাকের সামনের অবস্থা খুবই খারাপ। এই ট্রাকটিও এখানে এনে রেখে দেওয়া হয়েছে এবং তার সামনে থাকা আরও একটি ট্রাক অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সামনের দিকটা পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তার সামনে থাকা আরও দুইটি মুরগির পিকআপ ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাঙা এসে এই গাড়িগুলো যদি আপনি না দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি ভাঙা আছেন। এত সুন্দর একটি জায়গা, একটা প্রশ্ন থেকেই যায় কেন এই গাড়িগুলো এখানে এনে রেখে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাবেন সামনে থাকা ভাঙা হাইওয়ে থানা, যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সেই গাড়িগুলো সাথে সাথে মামলা হয়ে যায়। তাই যেই থানার আওতার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সেই থানায় গাড়িগুলো নিয়ে আসা হয়। যেহেতু এই গাড়িগুলো ভাঙা থানার আওতার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে তাই এই গাড়িগুলো এই থানার সামনে নিয়ে আসা হয়েছে। মামলা উঠিয়ে গাড়িগুলো মালিকরা নিয়ে যেতে পারবেন। ভাঙার কিছু বাস লাভিং এর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।